বড় বড় নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই নেয়ামত পাওয়ার পরে কি আমরা শুকরিয়া আদায় করতে পারি না? কিন্তু কো আমরা শুকরিয়া আদায় করি না। যে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে আঠারো নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম হাযিহি ঈমানা। হে মুমিন বান্দা, তোমাদের ঈমানটা তোমরা কখন মজবুত মনে করবা? তোমাদের ঈমানটাকে তোমরা কখন তোমরা শক্তিশালী মনে করবা? আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষদেরকে কত রকমের নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন। সাধারণত বাসা বাড়ির মধ্যে যখন নাকি আমাদের হাতে কোনো রকমের স্বর্ণ মুদ্রা থাকে, কোনো অলংকার থাকে, বাসা বাড়ির মধ্যে এত আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও, নিজেদের স্ত্রী কন্যা পুত্র থাকা সত্ত্বেও আমরা আমাদের এই মালগুলা, এই স্বর্ণ মুদ্রাগুলা কত সুন্দর আকর্ষণ করে আমাদের ঘরের মধ্যে আমরা লিপিবদ্ধ করে রাখি, আটকিয়ে রাখি, আড়ালে রাখি। কারণ আমাদের প্রশ্ন হলো যে এই মাল যদি আমাদের থেকে চুরি হয়ে যায়, এই মাল যদি আমাদের থেকে ছিনতাই করে নিয়ে যাওয়া হয়, তাহলে আমাদের সকল জিনিসগুলো শেষ হয়ে যাবে, আমাদের দুনিয়ার মধ্যে আর কোনো মূল্য থাকবে না, আমাদেরকে মূল্যায়ন করবে না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় মহামূল্যবান দৌলত আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দিয়েছেন, যে ঈমান নামক একটা দৌলত দান করে দিয়েছেন। এই ঈমানের জন্য আমরা আমাদের জীবনকে ইসলাহ করার জন্য আমরা কি ঈমানকে পাকাপোক্তা করতে ইচ্ছুক আছি?
ইনশাআল্লাহ।
কিন্তু আমরা ঈমানকে পাকাপোক্তা করতে চাই না। কারণ আল্লাহ তাআলা দেখেন, দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি একটা ঘর বাঁধে, একটা বিল্ডিং করে, তাহলে তার একটা আশা থাকে, তার একটা আকাঙ্ক্ষা থাকে যে দুনিয়ার মধ্যে আমার ঘরটাকে, আমার বাসাটাকে এলাকার মধ্যে সকলে কি করব, সকলে একটা সুনজরে দেখবে, আমাকে বলবে না তোমার ঘরটা অনেক কি আছে, সুন্দর হয়েছে, তোমার বিল্ডিংটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজবুত হয়েছে। সকলের কাছ থেকে বাহবা পাওয়ার জন্য আমার বিল্ডিং এর মধ্যে, আমার ঘরের মধ্যে যত রকমের কাজ দরকার সমস্ত কাজগুলো আমরা করি না ভাই। কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করে দিয়েছেন, আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য আছে না?
আছে।
যে আল্লাহ তাআলা যখন নাকি আমরা মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলাম, তখন তো আমাদের কোনো মূল্যই ছিল না। তারপর যখন নাকি আমরা দুনিয়ার মধ্যে আগমন করলাম, আগমন করার পর আমাদের কি হলো? আমাদের শরীরে কোনো শক্তি ছিল না, হাতে কোনো শক্তি ছিল না, মুখে কোনো শক্তি ছিল না। এই শক্তি দিতে কে ভাই?
আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই শক্তি দিয়েছে। এই শক্তি দেওয়ার পর আল্লাহ তাআলা একটা উদ্দেশ্যতে, একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, করেছেন না ভাই?
আল্লাহ তাআলা উদ্দেশ্য করে যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার হুকুমগুলো আমাদের পালন করার দরকার আছে না ভাই?
আছে।
কিন্তু আমরা তো আল্লাহ তাআলার হুকুমগুলো আমরা সাড়া দেই না। আজ মসজিদ তো বিভিন্ন অঞ্চলগুলোর মধ্যে আজান হয়, নামাজের জন্য তারা নামাজে প্রকাশ্যভাবে নামাজ আদায় করতে পারে না, কিন্তু আমাদের এই এলাকার মধ্যে, আমাদের এই বাংলাদেশের মধ্যে সুন্দর ওপেনে আজান হইতেছে, কিন্তু মাওলা পাকের কি সেজদা দেওয়ার সুযোগ হইতেছে, কিন্তু আমরা সেজদা দেওয়ার সুযোগ আমরা বুঝি না, আমরা সেজদা করি না। হাসরের ময়দান আল্লাহ তাআলা যদি আমাদেরকে জবাবদিহি করে তখন আমাদের কি অবস্থা হবে? আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য যে আল্লাহ তাআলার আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার আমরা গুণগান কীর্তন করব, আল্লাহ পাকের হুকুমগুলো আমরা পালন করব, যার কারণে আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদেরকে জান্নাত দিবে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় বড় নিয়ামতগুলো দিয়েছেন, যে নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করলে শেষ করা যাবে না। যে আল্লাহ তাআলা সবচেয়ে বড় তিনটা নিয়ামত, দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় তাহলে তার জন্য ডায়ালিসিস করা লাগে, শরীর থেকে রক্ত বের করা লাগে, কত কত টাকা প্রয়োজন হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আরে বান্দা, তোমাদের শরীরটা আমি দৈনন্দিন সত্তর বার ডায়ালিসিস করি। আল্লাহ তাআলাকে কোন টাকা পয়সা দেওয়া লাগে?
না।
কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এত মহাব্বত করে, এত ভালোবাসার পর আল্লাহ তাআলার নিয়ামতগুলো আমরা ভক্ষণ করতেছি। দেখেন আল্লাহ তাআলা চোরকেও সুন্দর মতো খানা খাওয়াইতেছে, যারা নাফরমানি করে তাদেরকে আল্লাহ তাআলা খানা খাওয়াইতেছে, যারা আল্লাহর পায়ে কুদরতি পায়ে সেজদা করে তাদেরকে আল্লাহ তাআলা খানা খাওয়াইতেছে। খানা খাওয়াইতেছে না ভাই?
খাওয়াই।
আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য আছে। যখন নাকি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে একত্রিত করলেন, একত্রিত করার পরে আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে আমার ফেরেশতারা, আমি তো দুনিয়ার মধ্যে বনি আদম সৃষ্টি করতে চাই। দুনিয়ার মধ্যে আদমকে আমি সৃষ্টি করব কিসের জন্য? দুনিয়ার মধ্যে আদমকে সৃষ্টি করব আমার গুণ কীর্তন করার জন্য। তখন ফেরেশতাগুলো কি উত্তর দিয়েছে? ফেরেশতাগুলো উত্তর দিয়েছে, ক্বালু বালা, আপনি তো বলেন ফেরেশতা মানুষদেরকে সৃষ্টি করবেন, আপনার মাখলুকাত সৃষ্টি করবেন, কিন্তু আমরা তো আপনার সমস্ত হুকুমগুলো সঠিকভাবে আঞ্জাম দিচ্ছি, আমরা তো আপনার গুণগান কীর্তন করছি, আপনার আপনার তাসবিহ পাঠ করছি, তো কেন আপনি কি জানি মাখলুকাত সৃষ্টি করবেন? তখন ফেরেশতারা বলতেছে, আপনার এই মাখলুকাত সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। তখন আল্লাহ তাআলা আবার ডাক দিয়ে বলতেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আমার মাখলুকাত দুনিয়ার মধ্যে থাকার অবস্থায় যদি তারা খুন খারাপি করে, তারা যদি লুটপাট করে, তারা যদি আমার হুকুম অমান্য করে, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত মাখলুকাতের গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা জমিনের মধ্যে করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা বলতেছেন, তুমি এই সমস্ত কীর্তনগুলার, এই সমস্ত জীব জন্তুর নামগুলা তুমি বলতে পারবা? তখন তো ফেরেশতারা বলতেছে, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তাও তো আমরা শিক্ষা গ্রহণ করছি, আমরা তা বলতে পারবো, তারপর তো আমরা আর কোনো কিছু বলতে পারবো না। তখন তো আপনার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে এনে বললেন, হে আদম, তুমি এই সমস্ত বিশ্বগুলা, এই সমস্ত কায়নাতের নামগুলা তুমি বলে দাও। তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? সমস্ত জিনিসগুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করে দিলেন। তারপর আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, তোরা তো বলেছ আমার বান্দা, আমার মাখলুকাত কোনো কিছু করতে পারবো না, আমার এই আদম সন্তানকে আমি সৃষ্টি করে দিলাম, এ আমার আদম আদম পুরা কায়নাতকে এমন ভাবে সাজাইবে যেমন ভাবে পুরা কায়নাতের মধ্যে আল্লাহ তাআলার সমস্ত জায়গার মধ্যে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়ে যাবে। জোরে বলুন।